Hey guys, welcome back to my another vlog. তো অনেকদিন পর আজকে আমি যাচ্ছি পার্লারে। অনেকদিন পর মেয়েগুলোর সাথে দেখা হবে, বেশ ভালো লাগবে। আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে। যারা ইউটিউবে দেখছো ভিডিওটা তা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক পেজে দেখছো তাহলে অবশ্যই ফেসবুক পেজটাও তোমরা ফলো করে দিও। তো
গাইস, তো আবারও চলে আসছি, আবারও চলে আসছি না, আজকে অনেকদিন পর আমি চলে আসলাম পার্লারে। দেখতে পাচ্ছ এরা হচ্ছে আমার সাথী, মানে আমার পার্টনার, পার্টনার না কি বলবো এটাকে, মানে আমার সাথে শেখে, কি বলবো এটাকে ম্যাডাম,
ক্লাসমেট, সহপাঠী।
সহপাঠী। এরা আমার সহপাঠী, মেকআপের সহপাঠী। আর এদিকে ম্যাডাম বিয়ে বাড়ি যাবে না কোথায় যাবে বলে প্র্যাকটিস করতেছে কলকা, কারণ আজকে নাকি ব্রাইড আছে ম্যাডামের। আপনি কিছু বলবেন?
গাইস, আমি সবসময় প্র্যাকটিস করে বেরোই, সিরিয়াসলি।
তাই দেখুন দেখুন ম্যাডামের প্র্যাকটিস করতে হয়, বুঝলে?
হ্যাঁ রে বাবা, আর আমরা স্টুডেন্ট, আমরা সব পারি, স্টুডেন্টরা প্র্যাকটিস করি না।
আমরা স্টুডেন্টরা সব পারি। গাইস, এখন তো বিয়ের সিজন চলছে, কারো যদি পার্টি মেকআপ বা ব্রাইড ট্রাইড সাজানো থাকে, মেহেন্দি, তো অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবে, সরি আমার সাথে কন্ট্যাক্ট করবে, আমি আপনাদের মানে সুন্দরভাবে সাজিয়ে দিয়ে আসবো।
যাও দাও, কি বিচ্ছিরি হয়েছে দেখছিস? না, সিংহর সাথে গিয়ে কন্ট্রাক্ট করবে না, গিয়ে খেয়ে নেবে।
না, সিংহর সাথে কন্ট্যাক্ট করবে গাইস, কারণ আমি সুন্দরভাবে তোমাদের পার্টি মেকআপ সাজিয়ে দিব। সামনে বিয়ে আছে, অন্নপ্রাশন, অন্নপ্রাশন হচ্ছে এখন, হ্যাঁ সব
সব হয়, সব হয়, এটা 12
সব সময় হয় না।
অন্নপ্রাশন, বিয়ে বা যে কোনো ওকেশনে যদি তোমাদের মেকআপ করতে চাও তাহলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবে গাইস।
মাসই হয়। হ্যাঁ
কি বলো ম্যাডাম, আমি পারি কি পারি না তুমি বলে দাও তো, নাহলে বিশ্বাস করবে না লোকে নাকি।
একদম। না, অবশ্যই পারে।
এই গাইস আমার ম্যাডাম, এদিকে দেখে বলো।
হ্যাঁ অবশ্যই পারে, তোমরা বুকিং করো, না হলে তো বুঝতে পারবে না। কারণ আমার কথাতে তোমরা কতটুকু বিশ্বাস করবে জানি না, একবার ডেকে দেখো তাহলে বিশ্বাস করবে।
জানি না কিন্তু, হ্যাঁ একদম ডেকে দেখো তাহলে বিশ্বাস করবে যে আমি পারি কি পারি না গাইস। তো আর কিছু বলবো?
নো, আপাতত গাইস এখন মাম্পি সিংহরা করবে।
আমাকে আমার প্র্যাকটিস করছে, আমিও করব।
হ্যাঁ, কারণ ওটা সবার জন্য ভীষণ দরকার।
দাও দাও, শখের মানুষ গাইস, এটা হচ্ছে শখের মানুষ, দেখতে পাচ্ছ শখের মানুষ। ও আমি তো ভুরু করে দিলাম না, ওই দেখা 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 ভুরুটা করে দিলাম গাইস, দেখতে পাচ্ছ ভুরু করে দিলাম। Just just just
Just looking like a wow.
এরপর আমরা চলে আসলাম বিয়ে বাড়িতে, ম্যাডামের সাজানো আছে। তো ম্যাডামের সাথে আমি একটু ম্যাডামকে হেল্প করে দেওয়ার জন্য চলে আসলাম। ম্যাডাম আসছে দেখতে পাচ্ছ, আর আমরা পৌঁছে গেলাম ঘরে, দেখতে পাচ্ছ। ঘরে ঢুকে প্রথমে ব্রাইডের চুলটা করে দিয়েছি ক্রিম্পিং, কারণ ব্রাইড আবার করতেই চাচ্ছিল না, বলছিল যে জল ভরতে গেছে, জল ভরে আসার পরে যে নিয়মটা থাকে সেটা তখনও কমপ্লিট হয়নি। কিন্তু আমাদের মানে আমাদের বলতে ম্যাডামের আরও নিকোচবিহার ব্রাইড ছিল, তারপর পলাশবাড়ির ক্লাসের রুমে আর একজন মানে সাজতে আসবে এসডি মেকআপ, তো তার জন্য তাড়াহুড়ো ছিল, তাই জন্য আমরা করে দিচ্ছিলাম। তারপরে আমরা করার পরে এই যে দেখতে পাচ্ছ ম্যাডাম চুলটা করে দিল। তারপরে বেস মেকআপটা হালকা একটু আমি করে দিয়েছি। তারপরে ম্যাডাম ফাউন্ডেশন টাউন্ডেশন লাগিয়ে এখন আইলাইনার দিচ্ছে, আই মেকআপ হয়ে গেছে, বেসটা প্রায় হয়ে গেছে। তো আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ তাপসী পান পাতার উপর হালকা ডিজাইন করে দিচ্ছে এদিকে। আর এদিকে সঙ্ঘমিত্রা ম্যাডামকে দিচ্ছে হচ্ছে প্রোডাক্ট। আর এদিকে আমি ম্যাডামেরও হেল্প করে দিয়েছিলাম হালকা পাতলা। তারপরে ব্রাইড আমাদেরকে আটকে দিল, বলো কি মিষ্টি খেয়ে যাও। তো আমাদের মিষ্টি খাওয়ার টাইম ছিল না, তার জন্য আমরা বেরিয়ে যাচ্ছিলাম। মানে বেস অ্যান্ড চুলটা হয়ে গেছে, জাস্ট শাড়ি পরা বাকি আছে, সেটা তাপসী আর সঙ্ঘমিত্রা করে দিবে। তারপরে আমরা সেখান থেকে বেরিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছ। তারপরে এখান থেকে আমরা বেরিয়ে আমরা চলে আসবো পলাশবাড়ি রুমে, যেখানে অলরেডি পার্টি মেকআপের জন্য একজন সাজতে চলে আসছে। তো চলো ভিডিওটা লাস্ট অব্দি দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
আর এদিকে দেখতে পাচ্ছ জিপসি, শুধু জিপ নিলে বলে 1500 টাকার দাম, ভাবা যায় 1500 টাকা এইটুক জিনিস। থাক, লাগবে না আমাদের, দরকার নেই।
আমরা ইয়ে দিয়ে সাজবো।
আমরা এমনি জাস্ট প্যান্ডেলের ফুল আর এই যে জিপসি 150 টাকা দিয়ে নিয়ে আসবো, এগুলোই লাগাবো ব্যাস।
না রে, প্যান্ডেলের ফুল খুলি খুলিয়ে পরা যাবে।